Radhe Radhe বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলে আছেন। এই যে আমার গোপুসোনা দেখুন, সকাল সকাল স্নান করে বাবুসোনা হয়ে একদম বসে গেছে সিংহাসনে। আর ফুল আপনার 4টা গাঁদা ফুল ছিল আর কি, ওইগুলো একটু একটু করে দিয়ে দিলাম। কালকে তো আবার ফুল নিয়ে আসবে, যা ফুল নিয়ে আসে আমার সারা সপ্তাহ হয়ে যায় আর কি, একটু একটু করে সবাইকে দিই তো হয়ে যায় আর কি। আর এদিকে রিমুসোনা আজকে ঘরে আছে, আজকে স্কুল নেই, তো রিমুসোনার জন্য এই যে টিফিন বানাচ্ছি, আলু আর গাজর দিয়ে, আর কাঁচা লঙ্কা দিয়েছি। আপনার ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকাম বিম সবই আছে, কিন্তু ও কিছু খায় না ওগুলো, ওই জন্য ওগুলো তরকারিতে দিয়ে দিয়ে আমরা শেষ করছি। আমার রিয়া খেতে ভালোবাসতো বলে ওর বাবা সেই অভ্যাস হয়ে গেছে নিয়ে, মানে ক্যাপসিকাম বিনস গাজর, তো সে এখনও নিয়ে আসে আর কি। তো রিমুসোনা খায় না বলে আর দিলাম না, ওগুলো সবজিতে দিয়ে দিচ্ছি। আর এখন এই ম্যাগিটা শুধু গাজর আর আলু দিয়েই বানাচ্ছি আর কি। এই ম্যাগি খেতে খুব ভালোবাসে আপনার, আপনি যদি তিনবার ম্যাগি করে দেন তিনবারই ম্যাগি খাবে, সকালে দুপুরে রাত্রে। এই যে দেখুন কতটি সস নিচে, দেখুন নিজে হাতে নিবে, আমাকে নিতে দেবে না। আর এদিকে আমি ভাত আর ডাল বসিয়ে দিলাম আর কি। এই নিরামিষ শনিবারে কেন খাই জানেন তো? আমি 5 বছর আগে একবার তারাপীঠ গিয়েছিলাম আপনার, তো তারাপীঠে এক পীর বাবা আমাকে দেখে আর বলেছিল যে বেটি তুই শনিবার দিন নিরামিষ খাবি। তো আমি তার আগে নিরামিষ খেতাম, মানে এখানে আমাদের খড়গপুরে না সবাই দেখি শনিবার দিন নিরামিষ খায়, তো আমাদের তো সেরকম কোনো নিয়ম ছিল না যে শনিবার নিরামিষ খেতে হবে বা এরকম কোনো থাকেনি। তো এখানে দেখে আমি নিরামিষ খেতাম, কিন্তু রাত্রিটা আমার আঁশ খাওয়া হয়ে যেত। সারাটা দিন আমি নিরামিষ খেলাম, রাত্রিবেলায় হয়তো পেঁয়াজ রসুন দিয়ে কিছু সবজি বানিয়ে নিলাম, তো এরকম করতাম। তো যখন সেই পীর বাবা বলেছে আমাকে যে রাত নিরামিষ খেতে, তখন থেকে আমি পুরো দিন রাত আপনার নিরামিষই খাই আর কি, কোনো রকম আঁশ খাই না আর কি। তো পীর বাবা আরও অনেক কথাই বলেছিল, হ্যাঁ সেগুলো ঠিক খেয়াল নেই আমার, তো ওইটা ভালো খেয়াল আছে যে নিরামিষ খেতে বলেছে শনিবার দিন। এই যে একটু আপনার ছোলার ডালও ভিজিয়েছিলাম আর কি, ওটা একটু বড়া করব, ওর মধ্যে আদা কাঁচা লঙ্কা সব দিয়েছি। এই যে আমার সব রান্না হয়ে গেল। পেঁপে দিয়ে আজকে অড়হর ডাল করেছি আপনার। আর এই ঝিঙে আলু পোস্ত, ঝিঙে আলু পোস্তটা ঝিঙেটা আলাদা ভেজে আলুটা ভেজে করলে আরও বেশি ভালো লাগে আপনার। আর এই যে করলা আলু সেদ্ধ আর শিম ভাজা, শিম অনেকগুলো আছে, শিম কালকে সবজি বানাবো, আমার বর সবজি খেতে বেশি ভালোবাসে শিমের। আর এই ঢ্যাঁড়সের তরকারি, আর এই যে রিমুসোনার জন্য আলু ভাজা, আর কতগুলি মূলো শসা আর কাঁচা লঙ্কা আমি খাই দেখুন ভাতের সাথে।
আর রিমুসোনার আলু ভাজাটা ঢ্যাঁড়সের জন্য কেটেছিল মা, আমি বুঝতে পারিনি, আমি ভাবছি আলু ভাজার জন্য কেটেছে, আমি আলু ভাজা করে দিয়েছি। আর ঢ্যাঁড়সে আলু দেওয়া হলো না। আর এই যে বড়াটা লাস্টে ভাজা করছি, আপনার বড়াটা গরম গরম ভাজা খেতেই বেশি ভালো লাগে। এই যে মুচমুচা করে ভাজছি, আর একটু বললাম না আদা কাঁচা লঙ্কা জিরে গুঁড়ো সব দিয়ে দিয়েছিলাম, মিক্সি বাটির মধ্যে আর কি সব দিয়ে দিয়েছিলাম। ওর বাবার খাবার থালাটা গুছিয়ে দিলাম। এই যে করলা সেদ্ধ দিয়েছি একটু, শিম ভাজা, বড়া ভাজা, আলু ভাজা, আর এই যে ডাল আর ঝিঙে আলু পোস্ত, আর এই যে ঢ্যাঁড়সের সবজি। আজকে আর চাটনি করিনি আপনার। ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে তো অবশ্যই থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, কেমন? হরে কৃষ্ণ।